আজকে মা হলুদ তোলার সময় হলুদের সাথে কয়টা কালো কচুর মুখিও পেয়েছিল। সেই কালো কচুর মুখিগুলো হলুদের সাথে সিদ্ধ করে মা ঠিক করলেন টাকি মাছ দিয়ে ডাল রান্না করবে, সঙ্গে আমার পছন্দের মায়ের বানানো টাকি মাছের ভর্তাটাও করবে। আমার মায়ের টাকি মাছের ভর্তা বানানোর স্টাইলটা সবার থেকে আলাদা এবং স্বাদও অনেক বেশি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে মা হলুদ থেকে কালো কচুর মুখিগুলো আলাদা করে ভালোভাবে ছুলিয়ে হালকা করে ম্যাশ করে নিলেন। এরপর ধুয়ে রাখা টাকি মাছগুলো মা আবার লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিলেন। আমার মা মাছ ধোয়ার বেলায় কোনো ছাড় দেন না, সব মাছ রান্না করার আগে ভালোভাবে ধুয়ে নেন। মাছ ধোয়া শেষ হলে মা শিলপাটায় কিছু পেঁয়াজ রসুন বেটে নিলেন, সঙ্গে কয়টা আস্ত ধনিয়াও বেটে নিলেন। আজকে মা ডালের মধ্যে ধনিয়ার গুঁড়ার পরিবর্তে ধনিয়া বাটা ব্যবহার করবেন, এতে ডালের টেস্টটা অনেক বেশি বাড়ে। শেষে অল্প আদাও বেটে নিলেন। এবার মা কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিলেন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, ধনিয়া বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও লবণ। শেষে মাছের সাথে অল্প একটু পানি দিয়ে মা মাছ ও মশলা ভালোভাবে কষাতে শুরু করলেন।
যে কোনো রান্নায় মশলা কষানো খুবই গুরুত্বপূর্ণ। মশলা যত সুন্দর করে কষানো হবে খাবারের স্বাদ তত বেশি বাড়বে।
মাছ ও মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে সাথে মুখিগুলো দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে মা দিয়ে দিলেন কুসুম গরম পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল করার পর মা ডালের সাথে কিছু কুচি করে রাখা ধনিয়া পাতা দিয়ে ডালগুলো ভালোভাবে গোটা দিয়ে নিলেন।
ধনিয়া পাতার সাথে ডালে গোটা দিতেই ডালের ঘ্রাণটা যেন পাল্টে গেল।
আবার অল্প একটু জাল দিতে হয়ে গেল মায়ের হাতের মজাদার কালো কচুর মুখির ডাল। এবার মায়ের স্পেশাল টাকি মাছের ভর্তা বানানোর পালা। একটি পাত্রে অল্প একটু পানি দিয়ে দিয়ে দিলেন কাঁচামরিচ, টাকি মাছ ও সামান্য হলুদের গুঁড়া।
এই টাকি মাছকে আমাদের আঞ্চলিক ভাষায় লাডি মাছ বলে থাকে, তাই এই ভর্তাকে লাডি মাছের ভর্তা বলে। টাকি মাছকে আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে কমেন্টে জানাবেন কিন্তু।
এভাবে বেশ কিছুক্ষণ জাল করার পর টাকি মাছ ও মরিচ থেকে পানিগুলো শুকিয়ে এলে মা সেগুলো নামিয়ে টাকি মাছ থেকে কাঁটাগুলো ছাড়াতে শুরু করলেন। কাঁটা ছাড়ানো শেষ হলে সামান্য লবণ দিয়ে মরিচ ও টাকি মাছ মা হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলেন।
শহরের জীবনে আমরা অনেক কিছুই ভুলে যাই, কিন্তু মায়ের হাতের এই ভর্তা বানানো দেখলে মনে পড়ে যায় একদম ছোটবেলার কথা। গরম ভাতের সাথে তখন এক দোলা টাকি মাছের ভর্তা হয়ে উঠত সেরা খাবার। এদিকে মা একটি কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলেন পেঁয়াজ রসুন কুচি ও আদা কুচি। এই আদা কুচিটাই টাকি মাছের ভর্তার মেইন উপকরণ। আদা ছাড়া টাকি মাছের ভর্তা অসম্ভব। এবার পেঁয়াজ রসুন ও আদা কুচিগুলো ভালোভাবে নাড়তে থাকলেন যতক্ষণ পর্যন্ত লাল লাল না হয়ে আসছে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়ার পর যখন কিছুটা লাল লাল হয়ে আসলো তখন মা দিয়ে দিলেন মাখিয়ে রাখা কাঁচামরিচ ও টাকি মাছ। আবার কিছুক্ষণ নেড়েচেড়ে দিয়ে দিলেন কুচি করে রাখা ধনেপাতা।
এই সময় চুলার আঁচ কিন্তু খুব অল্প রাখতে হবে, বেশি আঁচে ভর্তা পুড়ে যেতে পারে। আবার নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করার পর ভর্তাটা যখন কড়াইয়ের সাথে লেগে আসলো এবং একটু একটু লাল হয়ে আসলো তখনই মা বুঝে গেলেন টাকি মাছের ভর্তাটা হয়ে গেছে। মায়ের হাতের টাকি মাছের ভর্তার ঘ্রাণে আমার ক্ষুধা যেন আরো দ্বিগুণ হয়ে গেছে। প্লেটের মধ্যে মা বেড়ে দিলেন হাতের চাল দিয়ে রান্না করা গরম গরম ভাত আর টাকি মাছের ভর্তা, সঙ্গে একটি আমাদের গাছের লেবুর ফালিও দিলেন। অল্প একটু লেবুর রস দিয়ে গরম ভাতের সাথে টাকি মাছের ভর্তাটা পেট ভরে খেলাম। ভর্তা দিয়ে খাওয়া শেষ হলে অল্প একটু ডালও নিলাম। ডাল ও ভর্তা মাশাআল্লাহ এত মজা হয়েছে যা আপনাদের বলে বোঝাতে পারবো না। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, নতুন হলে ফলো দিবেন। ধন্যবাদ।